12,500 টাকা অভিযোগকারী পাবেন
এটি আমরা এখন হস্তান্তর করব।
স্যার। এটি আপনার মাধ্যমে আমরা এই আর অবশ্য আর 44 ধারায় যে 2 লক্ষ টাকা জরিমানা আরোপ করা হয়েছে, এটি সরকারি কোষাগারে সম্পূর্ণটা ইতিমধ্যে জমা হয়েছে স্যার।
আচ্ছা, আর আপনার অন্য যে 2 লক্ষ টাকা, এটি কি হবে? আচ্ছা, ঠিক আছে, আমরা এটা জানলাম। আমরা আগে একটু হস্তান্তর করি, এরপরে পরবর্তী আলোচনা একটু আসবো। এখানে আপনার 12,500 টাকা, এটি আপনার মানে আপনার ওই অভিযোগের 50,000 টাকা 25% আপনি পেলেন। এবং আমি ভোক্তাদেরকে উদ্বুদ্ধ করব, মানে এইভাবে অভিযোগ করলে কিন্তু টাকাও পাওয়া যায়, সেই বিষয়টি যে অভিযোগ করার জন্য আমি বলবো। ধন্যবাদ আপনাদেরকে। আচ্ছা, হ্যাঁ, শিওর শিওর,
আমি একটা ছোট প্রশ্ন করতে পারি না এখানে? এই যে 12,500 টাকা পেলাম, এটা 50,000 টাকা জরিমানা 25%, কিন্তু আমি যে কাপড়গুলো কিনেছিলাম যেগুলি আমি ফেরত দিতে চাই, ওটা একটা আলাদা জিনিস, ওই টাকা রিকভার, ওইটা রিকভার হবে।
ওইটা রিকভার, ওইটা রিকভার হবে, ওইটা রিকভার হবে, ওইটা ওই আইন অনুযায়ী আপনার যে প্রতিশ্রুত পণ্য সেটি আপনি পাবেন, এটা হলো অতিরিক্ত।
অলরাইট, ওকে, আচ্ছা আচ্ছা।
এখন আমি তনি যিনি আছেন এখানে, সেখানে অনেকগুলো বিষয় বেরিয়ে আসছে, সেটি হয়তো আপনি আপনার অজানায় বা আপনি জানতেন না, সেগুলো কিন্তু কোনো এক্সকিউজ না আইনের ভাষায়।
জি। জি স্যার, জি স্যার।
তা এখানে ফার্নিশগুলো কি, এই জিনিসটা একটু সবার জানা দরকার এবং সেই জন্যে আমি আজকে এখানে বসেছি। প্রথম কথা হলো যে আপনি যে প্রোডাক্টটাই আপনি বিক্রি করবেন সেটির সোর্স আপনাকে নিশ্চিত হতে হবে। আপনি নিজে ইম্পোর্ট করলে সেই ডকুমেন্ট থাকতে হবে, অথবা অন্য জায়গা থেকে যদি আপনি কারোর কাছ থেকে সোর্স করেন, সেখানে যদি বলে যে এটি বাংলাদেশি পণ্য, তাহলে আপনি বাংলাদেশি পণ্য হিসেবে বিক্রি করতে হবে। এটি যদি বলে পাকিস্তানি পণ্য বা অন্য দেশের পণ্য, তাহলে আপনার সেই ডকুমেন্টগুলো নিয়ে আপনাকে নিশ্চিত হয়েই কিন্তু আপনার ফেসবুকে লাইভে আসতে হবে।
আচ্ছা স্যার।
প্রবলেমটা হচ্ছে কি, অনেক সময় আপনি বিশ্বাস করেছেন আপনার ভেন্ডারকে বা আপনার সোর্সকে, সেই বিশ্বাসটা আমরা কিন্তু, ভোক্তা কিন্তু তাকে চেনে, ভোক্তা কিন্তু আপনাকে চেনে।
জি স্যার। জি স্যার, ডেফিনেটলি।
অতএব এই জায়গাটায় আপনাকে যে এখন যে বিজনেসটা আজকের পর থেকে যেটা কন্টিনিউ করবেন, সেখানে আপনি এটা নিশ্চিত হয়েই তারপরে আপনি ফেসবুকে লাইভ করবেন বা যেটা করবেন সেটা আপনি করবেন, নাম্বার ওয়ান।
অবশ্যই স্যার।
নাম্বার টু হলো আপনার যেগুলো আউটলেটগুলো আছে সেখানে এখনও মেবি আপনার এরকম প্রচুর পণ্য আছে স্বাভাবিকভাবেই, যেহেতু আপনার মানে ব্যবসার অনেক ছড়িয়ে ছিটিয়ে আছে। সেই জায়গাটা আমরা আপনাকে 7 দিন সময় দেব। এই 7 দিন সময়ের মধ্যে আপনি এই প্রোডাক্টগুলো যেসব জায়গা থেকে সোর্স করেছেন এবং সেই সোর্স অনুযায়ী ওখানে যদি স্টিকার ভিন্ন লাগানো থাকে, সেই স্টিকারগুলো আপনি এই 7 দিনের মধ্যে আপনি সেগুলো চেঞ্জ করে আসল যে পণ্য, যদি এটা মেড ইন বাংলাদেশ হয়, আমরা একটা গর্ব করি, আমরা দেশের সারা ওয়ার্ল্ডে আমরা বিশ্বের সব জায়গায় আমরা কাপড় নিয়ে আমরা ওয়ার্ল্ড লিডার। আমি এই কয়েকদিন আগে কেপটাউনে গেলাম, সাউথ আফ্রিকা, ওখানে অনেকগুলো শপে গেলাম, সেখানে H&M বলেন, আমাদের আদার্স যেগুলো ওয়ার্ল্ড ব্র্যান্ড কোম্পানি, সেখানে মেড ইন বাংলাদেশ দেখে মানে আমাদের গর্বে বুকটা ভেসে যায়। আর আমরা কেন মেড ইন বাংলাদেশ বলতে পারি না? আপনি ওই প্রোডাক্টটা যেটা বিক্রি করেছেন সেটি আপনি মেড ইন বাংলাদেশ যদি হয় তো মেড ইন বাংলাদেশ বলে বিক্রি করেন, এবং সেটি আমার দেশেরও তো ব্র্যান্ডিং হচ্ছে। তা আমি আশা করব যে এই বিষয়টা আপনারা নজর দিবেন। প্রতিটা প্রোডাক্ট যেটা সোর্স করেছেন এবং আপনি ফেসবুকে লাইভ করে যে অ্যাডভার্টাইজমেন্ট করেন সেই জায়গাটায় আপনার একটা যেতে হবে। আরেকটি জায়গা আছে যে আপনি একটি দোষারোপ করেছেন, অনেকটা এড়িয়ে গেছেন যে আপনার স্টাফরা আপনাকে জানায়নি। এটি বলা যাবে না, কারণ আপনি হলো এই প্রতিষ্ঠানের প্রধান, আপনাকে এটা নিশ্চিত করতে হবে। অর্থাৎ আপনি ওই রকম একটা স্টাফ গ্রুপ নিতে হবে বা ট্রেন্ড লোক নিতে হবে যারা এই জিনিসগুলোকে ওইভাবে হ্যান্ডেল করে। এখন আপনার স্টাফের অপরাধে আজকে আপনি এখানে কাঠগড়ায় দাঁড়িয়েছেন, তাহলে আপনার উচিত কি যে ওই ধরনের লোককে অ্যাপয়েন্ট করা যারা এই জিনিসটা রেসপন্স করবে।
জি স্যার, জি স্যার।
আমি বোধহয় ক্লিয়ার করতে পেরেছি।
জি স্যার, জি স্যার।
এখন ধরেন অনেক অভিযোগ যেগুলো আসে সেখানে প্রয়োজনে আপনি এই অভিযোগ নিষ্পত্তির জন্য আপনি একটা 4-5 জনের একটা টিম বানান যে তারা শুধু অভিযোগ যেগুলো আপনার কাছে আসবে আপনি কুইক রেসপন্স করবেন। এটা যদি করা যায় তাহলে কিন্তু এটি হয়তো আপনার কিছু কস্টিং হবে, কিন্তু আলটিমেট যেটা হলো আপনার বিজনেসের কিন্তু এখানে আরও প্রসার হবে বলে আমার বিশ্বাস। আরেকটি জিনিস হলো যে আমাদের যেগুলো আইনগুলো আছে সেগুলো তো বললাম, এবং সেখানে আপনার যেমন আমি অনেক ক্ষেত্রে এরকমও বিভিন্ন সময় আমি খবর পাই বা জানি যে হয়তো যে কালার দেখাচ্ছেন হয়তো সেই কালারের প্রোডাক্ট দিচ্ছেন না। তো সেই ক্ষেত্রে এই বিষয়গুলো খুব সচেতনভাবে আপনি যে ভিডিওগুলো করেন, ফেসবুক লাইভ করেন, এটি আমার মনে হয় সচেতনভাবে করবেন। আর এই লুবনা আপা যেটা বললেন যে অ্যাডভার্স মন্তব্য, এটার পিছনে নিশ্চয়ই আমি আর এটা আপনাকে বলে বোঝাতে হবে না।
জি স্যার।
এমন কিছু ওখানে করা যাবে না, এমন কিছু বলা যাবে না যেটি মানুষের মধ্যে একটা নেগেটিভ ধারণা তৈরি হয়। এই জায়গাটায় এটা আপনার ব্যক্তিগত বিষয়, এই বিষয়ে আমার কিছু বলার নেই। তারপর আমি আশা করব আপনি এই বিষয়ে সচেতন হবেন।
জি স্যার।
এখন ফাইনালি আমি আপনার মন্তব্য শুনে আমি এটা শেষ করব আজকে। সেটি হলো এই যে ওভারঅল যে কথাগুলো বললাম, এখানে আপনি বিজনেসটা একটা অনেক বড় পর্যায়ে নিয়ে যাচ্ছেন এবং আপনার স্বপ্ন এটি সারা ওয়ার্ল্ডে ছড়িয়ে দেবেন।
জি স্যার। জি স্যার।
আজকের যে ঘটনা ঘটলো বা এখানে আপনি কি মনে করছেন যে হ্যাঁ এটা আপনার বিজনেস ক্ষতি হলো নাকি এটি একটা পজিটিভ দিকে যাবে? এবং আমি যেটা মনে করি যে আপনি যদি এগুলো ফলো করেন এবং এটা যদি মানেন তাহলে এই যে কনজিউমারদের আপনার প্রতি যে আস্থা আছে বা সেটা কিন্তু আরও আরও আপনার সেই আস্থাটা আরও সুদৃঢ় হবে বলে আমার বিশ্বাস। এই কারণে আমি যেগুলো পরামর্শ দিলাম এবং সেই অনুযায়ী বোধহয় আমরা 7 দিন আপনাকে আমরা অবজার্ভ করবো। 7 দিন পরে আমরা আপনার ওই প্রতিষ্ঠানগুলো আবার ভিজিট করব, এবং সেখানে যদি ভিজিট করে দেখা যায় যে এটা আপনি কারেকশন করেননি, তখন কিন্তু আমাদের এই সবগুলো আউটলেটই কিন্তু আমাদের আবার বন্ধ করে দিতে হবে। তা আমি আশা করছি যে আপনি আমাদের মেসেজটা পেয়েছেন। আর আপনার যে আউটলেটটা আছে সেটি ওই যে আমাদের ডকুমেন্টগুলো দেখে টেখে এটা আমাদের খুব শিগগিরই আমরা এটা আপনার ওপেন করে দেবো, কিন্তু সেটা শর্ত সাপেক্ষে। অর্থাৎ এই কাজগুলো আপনাকে করতে হবে, এই কাজগুলো করলেই আপনাকে কিন্তু আমরা এই সুযোগটা দেব। এখন আপনি ফাইনালি একটু বলেন যে আমরা ওভারঅল যে কথাগুলো বললাম সেখানে আপনি এটির জন্য অনুতপ্ত হয়েছেন, আপনি আপনার দোষ স্বীকার করেছেন, এই জন্য আপনি সেখানে অ্যাপোলজি চেয়েছেন, কিন্তু এটি তো যথেষ্ট নয়।
জি স্যার। জি স্যার।
এখন এই যে কথাগুলো বললাম সেখানে আপনার কি মতামত, প্লাস আপনি কি বুঝতে পেরেছেন যে এইগুলো আপনার করা উচিত এবং আপনি এখন মানে এখানে আমাদেরকে বা আমাদের মাধ্যমে ভোক্তাদেরকে একটু প্রতিশ্রুতি দিবেন যে আপনি আগে যেভাবে করছেন সেখান থেকে আজকের পর থেকে আপনি কিভাবে করতে চান সেই বিষয়টা যদি একটু বলেন আপনি।
ধন্যবাদ স্যার। সো আমি আসলে আজকের যে ঘটনাটা, এটার জন্য আমার একদিক দিয়ে আমার ভালো হলো, মানে আমি অনেক কিছু জানতে পারলাম, অনেক কিছু আমি শিখলাম, মানে it's a learning for me. আমি যেটা করব যে মানে শোরুমে যে ডকুমেন্টেশনগুলো আপনারা চেয়েছেন যে আমাদের পাকিস্তানি বা ইন্ডিয়ান পণ্যের আমাদের যে সোর্সিং আছে সেখানের আমরা আমাদের যে জরুরি যে কাগজগুলো যেগুলো লাগবে, লাইক এলসির কাগজ, আমরা সবকিছু রেডি করব এবং বা আমরা সবকিছু গুছাবো। মানে আমরা একটা নিয়মের মধ্যে, অবশ্যই এই নিয়মগুলো আমাদের জানা অনেক দরকার ছিল এবং এই নিয়মের মধ্যেই আমরা করব ইনশাল্লাহ। এই ঘটনাটার জন্য আমি এটাকে খুব পজিটিভলি নিছি, কারণ আসলে আমারও অনেক কিছু শেখা দরকার ছিল যে স্টাফদের একটা ভুলের জন্য আমি কিরকম বিপদে পড়তে পারি বা একটুখানি মিস্টেকের জন্য অনেক বড় কিছু হতে পারে, এটা আমি শিখলাম। বা আমার কি কি আরো করতে হবে বা কাস্টমারের সাথে আমার আরো কিভাবে সম্পর্ক ভালো রাখতে হবে, এগুলো আমি শিখলাম। বাট এই ঘটনার পর আমি একটা জিনিস নিয়ে স্যার বিব্রত, সেটা আমি ক্যামেরার মধ্যে বলতে চাই যে কিছু অনলাইন পোর্টাল এবং সাংবাদিক নিজের মন মতো করে, যেহেতু আমি একজন নারী উদ্যোক্তা, হয়তো অনেকেই মানে এটা অন্যভাবে দেখে, নিজের মন মতো করে রসালো ক্যাপশন দিয়ে তারা বিভিন্ন নিউজ করেছে যেগুলো আপনার হয়তো শুধুমাত্র ভিউজের জন্য। বাট আমরা কিন্তু স্যার আপনারা যেটা বলেছেন আমরা সবকিছুতে এগ্রি করেছি এবং আপার সাথেও কথা বলেছি, আপার সাথেও আমরা এগ্রি করেছি। বাট এই যে রসালো নিউজগুলো, এগুলো হয়তো স্যার আমাদের সাময়িক একটু অসুবিধায় ফেলবে। তবে স্যার আমি বিশ্বাস করি স্যার আমরা যদি কাজ করি অবশ্যই এটা আমরা ওভারকাম করে আসবো।
আমরা শুনলাম সব পক্ষের বক্তব্য, আমি শেষ করতে হবে। তারপর আমি যে জিনিসটা বললাম যে আজকের এই আলোচনাটা করলাম, সেটি আসলে পরিষ্কার হওয়া দরকার। একজন অভিযোগকারী তিনি কিভাবে অভিযোগ করবেন এটিও আমরা জানতে পারলাম, অভিযোগের প্রতিকারগুলো কিভাবে পাওয়া যায় সেটাও আমরা <clears throat> জানতে পারলাম, এবং যিনি অভিযুক্ত তার মধ্যে যে রিয়ালাইজেশন আসলো এবং সেটাও আমরা জানতে পারলাম। এবং এটার সাথে আরেকটি আসপেক্ট আছে, যেহেতু উনি অনলাইন অফলাইন দুইটা বিজনেস করে, সেখানে অনলাইনে এমন কিছু বলা যাবে না যেটি সমাজে বিরূপ প্রতিক্রিয়া হয় বা এরকম নেগেটিভ যে বিষয়গুলো আসে, এবং সেই জায়গাগুলোতে আমি মনে হয় যে আজকে আমরা এই আলোচনা করলাম এবং এটি যখন আপনার আপলোড হবে তখন আমি জানি যে অনেক বিরূপ মন্তব্য আসবে, কিন্তু এই বিরূপ মন্তব্য থেকে আমরা একদিন মানুষের রিয়ালাইজেশন আসবে এবং আমরা আসলে বলবো যে একটু সবাই আমরা সভ্য আচরণ করবো। এটি সব পক্ষ, আমরা করব, আমাদের অভিযোগকারীরা করবে, আমাদের যারা অভিযুক্ত প্রতিষ্ঠান তারাও করবে। আমরা যদি সভ্য আচরণ করি তাহলে একদিন আসলে এই ভুলগুলো আমরা বুঝতে পারবো। আর সবচেয়ে বড় ব্যাপার যে জিনিসটা হলো সেটি, হ্যাঁ, আমাদের টাকা পয়সা অনেক দরকার, কিন্তু সেই টাকা পয়সা আমরা কিভাবে ইনকাম করব বা কি করব সেটারও কিন্তু একটা শালীনতা আছে বা এরকম আছে। তো সেই কারণে এই বিষয়টা আমি কেন বলছি যে <clears throat> আমরা এমন কিছু করব না যেটা সমাজে হয়তো বিরূপ প্রতিক্রিয়া পড়ে বা অথবা এরকম নেগেটিভ কমেন্ট আসে। আর আমাদের আইন অনুযায়ী যে ব্যবসার যে বিষয়গুলো আছে সেগুলো আমরা ডিটেলস বললাম। সেই অনুযায়ী আমি আশা করি যে সানভিস বাই তনি তারা আজকে সেই রিয়ালাইজেশনটা আসছে এবং নেক্সট ডে থেকে তারা একটি ভিন্ন মাত্রায় তারা একদম কি বলবো যে আপনার ডকুমেন্টেড যে বিষয়গুলো আছে, লিগাল যে ইস্যুগুলো আছে, এগুলো প্রপার জিনিসগুলো অ্যাড্রেস করেই তারা এই বিজনেস করবে। আমি সবার মঙ্গল কামনা করছি, সবাইকে ধন্যবাদ।